জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে একটি চাঞ্চল্যকর প্রতিবেদন। নির্বাচনের আগেই আওয়ামী লীগ ভয়ঙ্কর রূপে ফেরবে বলে মন্তব্য সেনাপ্রধানের। এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এবারে জানিয়ে দিব পিআর ইস্যুতে জামায়াতের কঠোর আন্দোলনের হুঁশিয়ারি, কর্মসূচি ঘোষণা। এদিকে ঢাকা সহ সারা দেশে ৩ দিনের কর্মসূচি দিল জামাত। সবশেষে জানিয়ে দিব আসন বহাল রাখার দাবি, বাগেরহাটে চলছে হরতাল, যান চলাচল বন্ধ। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। নির্বাচনের আগেই আওয়ামী লীগ ভয়ঙ্কর রূপে ফেরবে বলছে সেনাপ্রধান। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ঘিরে রাজনৈতিক অঙ্গনে উত্তেজনা তুঙ্গে। এর মধ্যেই সেনাপ্রধান এক প্রকার শক্ত বার্তা দিয়ে রাজনৈতিক মহলে নতুন আলোচনার জন্ম দিয়েছেন। তিনি সোমবার সকালে সেনানিবাসে আয়োজিত এক অনুষ্ঠানে বলেন, আওয়ামী লীগ কখনো দুর্বল দল নয়, তারা ইতিহাসে যেমন কঠিন পরিস্থিতি সামলে ঘুরে দাঁড়িয়েছে, এবারও নির্বাচনের আগেই তাদের ভয়ঙ্কর রূপে ফেরা নিশ্চিত। সেনাপ্রধানের এই বক্তব্যে রাজনীতির মাঠে যেন নতুন মাত্রা যোগ দিয়েছে। তার মতে, দেশের স্থিতিশীলতা রক্ষার স্বার্থে আইনশৃঙ্খলা বাহিনী সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে এবং যে কোনো ধরনের অরাজকতা বা সহিংস কর্মকাণ্ড কঠোর হাতে দমন করা হবে। তিনি জোর দিয়ে বলেন, গণতন্ত্রের পথে এগোতে হলে সকল রাজনৈতিক শক্তির অংশগ্রহণ প্রয়োজন, কিন্তু যে কোনো চক্রান্ত বা ধ্বংসাত্মক কর্মকাণ্ডকে দেশের জনগণ বা রাষ্ট্রযন্ত্র মেনে নেবে না। তিনি আরও ইঙ্গিত দেন, নির্বাচনের আগে বিভিন্ন মহল থেকে আইনশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা হতে পারে। এ প্রসঙ্গে তিনি বলেন, সেনাবাহিনী সর্বদা জনগণের পাশে থাকবে এবং প্রয়োজনে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিতে সরাসরি পদক্ষেপ নেবে। অন্যদিকে আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্ব সেনাপ্রধানের বক্তব্যকে ইতিবাচকভাবে দেখছে। দলীয় সাধারণ সম্পাদক এক প্রতিক্রিয়ায় বলেন, আওয়ামী লীগ ভয়ঙ্কর রূপে ফেরার অর্থ হল জনগণের আস্থা ফিরে পাওয়া, দলীয় শৃঙ্খলা মজবুত করা এবং মাঠ পর্যায়ে কার্যকরভাবে সংগঠনকে পুনর্গঠন করা। তিনি আরও যোগ করেন, নির্বাচনের আগে দলটি দেশব্যাপী তৃণমূল পর্যায়ে কর্মসূচি জোরদার করবে এবং বিরোধীদের যে কোনো চক্রান্ত প্রতিহত করবে। রাজনৈতিক বিশ্লেষকেরা বলছেন, সেনাপ্রধানের বক্তব্য মূলত এক ধরনের শক্তির ইঙ্গিত। এতে যেমন আওয়ামী লীগের কর্মীরা চাঙ্গা হবে, তেমনি বিরোধী শিবিরের মধ্যেও উদ্বেগ বাড়তে পারে, কারণ সামরিক বাহিনীর সতর্ক অবস্থান সাধারণত নির্বাচনের সময়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পিআর ইস্যুতে জামায়াতের কঠোর আন্দোলনের হুঁশিয়ারি, কর্মসূচি ঘোষণা। পিআর পদ্ধতিতে নির্বাচন না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে Bangladesh জামায়াত ইসলামী। একই সঙ্গে জাতীয় সনদ সহ ৫ দফা দাবিতে বিক্ষোভ কর্মসূচি ঘোষণা দিয়েছে। সোমবার মগবাজারের আল ফালা মিলনায়তনে এই কর্মসূচি ঘোষণা করেন দলটির নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া গণ অভ্যুত্থান ব্যর্থতায় পর্যবসিত হতে পারে।
এই একই দাবিতে অনেক দলই আন্দোলনে নামতে পারে বলে উল্লেখ করলেও সেটিকে এখনই যুগপৎ আন্দোলন বলতে রাজি নন মোহাম্মদ তাহের। ঢাকা সহ সারা দেশে ৩ দিনের কর্মসূচি দিল জামাত। জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন আয়োজন সহ ৫ দফা দাবিতে ৩ দিনের কর্মসূচি ঘোষণা করেছে Bangladesh জামায়াতে ইসলামী। আজ সোমবার দুপুরে জামায়াতের কেন্দ্রীয় কার্যালয়ে আল ফালা মিলনায়তনে এক সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা করেন দলটির নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। জামাত ঘোষিত কর্মসূচিগুলো হল ১৮ সেপ্টেম্বর রাজধানী ঢাকায় সমাবেশ ও বিক্ষোভ মিছিল, ১৯ সেপ্টেম্বর দেশের সব বিভাগীয় শহরে বিক্ষোভ মিছিল এবং ২৬ সেপ্টেম্বর দেশের সব জেলা বা উপজেলায় বিক্ষোভ মিছিল। যে ৫ দফা দাবিতে কর্মসূচি ঘোষণা করা হয়েছে সেই দাবিগুলো হল জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন করা, আগামী জাতীয় নির্বাচনে উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু করা, অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে সবার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, ফ্যাসিস্ট সরকারের সব জুলুম, নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করা এবং স্বৈরাচারের দোসর জাতীয় পার্টি ও ১৪ দলের কার্যক্রম নিষিদ্ধ করা। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে বলা হয়, জাতীয় ঐক্যমত্য কমিশন ১৬৬টি প্রস্তাবের ভিত্তিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় মিলিত হন। দীর্ঘ আলোচনার পর ৮৪টি প্রস্তাব সিদ্ধান্ত আকারে গৃহীত হয়। আরেকটি প্রস্তাবের সঙ্গে দু একটি রাজনৈতিক দল ভিন্নমত পোষণ করায় অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা সম্ভব হয়নি। জামাত বরাবরই জুলাই সনদকে আইনগত ভিত্তি দেওয়ার বিষয়ে জোরালো ভূমিকা পালন করে আসছে বলে লিখিত বক্তব্যে উল্লেখ করা হয়। এতে বলা হয়, আমরা মনে করি জুলাই জাতীয় সনদের আইনগত ভিত্তি প্রদান ব্যতীত ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত অভ্যুত্থান ও তার অর্জন ব্যর্থতার পর্যবসিত হতে পারে। বাগেরহাটে চলছে হরতাল, যান চলাচল বন্ধ। বাগেরহাটে ৪টি সংসদীয় আসন বহাল রাখার দাবিতে তৃতীয় দফায় ৩ দিনের হরতাল শুরু হয়েছে। সোমবার সকালে সর্বদলীয় সম্মিলিত কমিটির নেতাকর্মীরা জেলা নির্বাচন কর্মকর্তার কার্যালয় ও জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে হরতালের সমর্থনে মিছিল করেন। এছাড়া হরতালের সমর্থনে বিভিন্ন স্থানে অবস্থান নিয়েছেন নেতাকর্মীরা। সকাল থেকেই বাগেরহাট কেন্দ্রীয় বাস টার্মিনাল থেকে দূরপাল্লা এবং অভ্যন্তরীণ রুটে কোনো যানবাহন চলাচল করছে না। তবে ব্যবসা প্রতিষ্ঠান খোলা রয়েছে। মহাসড়ক ও ছোট ছোট সড়কে মোটরসাইকেল, ইজিবাইক ও রিকশা চালক রয়েছে। এ ব্যাপারে জেলা বিএনপির সাবেক সভাপতি এম এ সালাম বলেন, জনগণের ভোগান্তির কথা চিন্তা করে আমরা শুধু মহাসড়কে হরতাল পালন করছি। ইজিবাইক, রিকশা, মোটরসাইকেল সহ দুই চাকার সব যান এবং ব্যবসা প্রতিষ্ঠান হরতালের আওতা মুক্ত থাকবে, যার কারণে আজকের হরতালে জনগণের ভোগান্তি নেই। হরতালের প্রথম দিনে সোমবার সকাল সন্ধ্যা, মঙ্গল ও বুধবার সকাল ৬টা থেকে দুপুর ১২টা পর্যন্ত হরতাল পালন করা হবে। এর আগে দুই দফা হরতাল ও অবরোধ পালন করে সর্বদলীয় সম্মিলিত কমিটি।
গেল ৩০ জুলাই দুপুরে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাগেরহাটের ৪টি আসনের মধ্যে একটি আসন কমিয়ে জেলায় ৩টি আসন করার প্রাথমিক প্রস্তাব করা হয়। এরপর থেকেই বাগেরহাটবাসী আন্দোলন শুরু করেন। ৪টি আসন বহাল রাখার দাবিতে নির্বাচন কমিশনের শুনানিতে অংশগ্রহণ করেন তারা। এরপর ৪ সেপ্টেম্বর নির্বাচনী কমিশন শুধু সীমানা পরিবর্তন করে ৩টি আসন জারি রেখে চূড়ান্ত গেজেট প্রকাশ করে। নির্বাচন কমিশনের এই আসন বিন্যাস মানুষের দাবিকে উপেক্ষা করছে বলে জানান সর্বদলীয় সম্মিলিত কমিটির নেতাকর্মীরা। চূড়ান্ত গেজেট অনুযায়ী বাগেরহাট ১, বাগেরহাট ২ ও বাগেরহাট ৩ নির্ধারণ করা হয়। দীর্ঘদিন থেকে ৪টি আসনে নির্বাচন হয়ে আসছিল। তখনকার সীমানা ছিল বাগেরহাট ১, বাগেরহাট ২, বাগেরহাট ৩, বাগেরহাট ৪।